রাতের নিস্তব্ধতার মধ্যে শহরের আলো আধারি পথ বেয়ে পিক আপ কারটা অফিসের সামনে এসে দাঁড়ালো। মিমি গাড়ি থেকে নেমে বাকিদের পেছনে পেছনে লিফটে এসে উঠল। ওর নতুন চাকরি কল সেন্টারে, রাতের শিফট। অফিসে ঢুকেই দেখল সবাই নিজের সিটে বসে কাজ করলেও আর চোখে ওকে খেয়াল করছে। সেটা দেখেই ও হাসি মুখে সবার দিকে তাকালো, কিন্তু সহকর্মীদের কেমন যেন ঠান্ডা, নির্লিপ্ততা চাহনি দেখে ও ভাবল কাজের দিকে মন দেয়াই ভালো। যাই হোক, মিমি নিজের কিউবিকুলে বসে যখন নিজের হেডফোন কানে দিল, ঠিক তখনই প্রথম কলটা এলো। এরপর পরপর কাস্টমারদের ফোন আসতেই থাকল। কাজে ব্যস্ত ছিল, তাই ওর সহকর্মীদের অস্বস্তিকর চাহনির কথা ওর মনে পড়েনি। অনেকগুলো ফোন কল ধরার পর ফোন আসা একটু কমলে মিমি হেডফোন নামিয়ে রাখার কথা চিন্তা করল। মাথাটা খুব ধরেছে। আর তখনই আবার একবার ফোনটা বেজে উঠল। মিমি ওটা ধরতেই ওপাশ থেকে এক ফ্যাঁস ফ্যাঁসে আওয়াজ বলে উঠল, প্রতিশোধ, প্রতিশোধ, সময় হয়ে গেছে প্রতিশোধ নেওয়ার। আতঙ্কিত মিমি চিৎকার করে জিজ্ঞেস বলল, হ্যালো, কে বলছেন? নামটা বলুন। হ্যালো। ওপাশ থেকে শুধু হাসির আওয়াজ ভেসে এলো, এমন হাসি যা শুনলে রক্ত জল হয়ে যায়। আতঙ্কিত মিমি তখনও বলেই চলেছে, কে বলছেন? আর কেন বলছেন এরকম কথা আমাকে? আমি কি করেছি? কিন্তু ওর কোনো প্রশ্নের কোনো উত্তর আর পাওয়া গেল না। সহকর্মীদের মধ্যে শুধু একজনই দৌড়ে এসে ওকে জড়িয়ে ধরে বলল, কি হয়েছে? এরকম করছো কেন? মিমি কোনো মতে ফোনটা দেখিয়ে বলল, একজন ফোন করে প্রতিশোধ প্রতিশোধ বলছিল। সেই মেয়ে সহকর্মী ফোনটা তুলে কিছুই শুনতে পেল না। তখন ও ফোনটা নামিয়ে রেখে বলল, কেউ নেই ফোন লাইনে, হয়তো কেউ বদমাশি করে ফোনটা করেছিল, তাই চিন্তার কিছু হয়নি। এরপর আলাপ হলো, মিমি জানল ওই মেয়েটার নাম অহনা। এরপর সারা রাতে আর ওই আওয়াজে কেউ ফোন করেনি। মিমি ভাবল বাঁচা গেছে, কিন্তু না, সেই ফোন আসা বন্ধ হলো না। পরের রাতে আবার ফোনটা এলো। প্রথম দুরাতি এরকম চলাতে মিমি রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ল। সে রাতে ক্যান্টিনে কফি খেতে খেতে ও মনে মনে ভাবছিল, এই যে এক অদ্ভুত ফ্যাঁস ফ্যাঁসে আওয়াজ ওকে প্রতি রাতেই ফোন করে বলছে প্রতিশোধ, প্রতিশোধ, কে এ? আর ওকে এরকম বলছেই বা কেন?
তৃতীয় রাতে আবার ফোনটা এল। মিমি ওটা ধরতেই ওপাশ থেকে সেই ফ্যাঁস ফ্যাঁসে আওয়াজ বলে উঠল, প্রতিশোধ। আজ একটু সাহস করে মিমি বলল, তুমি কার ওপর প্রতিশোধ নিতে চাইছ? সে কি আমি? সেই আওয়াজ বলল, তুমি আমার হয়ে প্রতিশোধ নেবে। মিমি বলল, তুমি কে? উত্তর এলো, আমি ত্রিনা। মিমি প্রশ্ন করল, ত্রিনা? মিমি এত জোরে চেঁচিয়ে উঠল যে অফিসের বাকি সবাই ওর কথা শুনতে পেল।
আর ওর কথা শুনেই সবাই চমকে উঠল। অহনা প্রায় দৌড়ে এসে মিমিকে বলল, মিমি, তুমি চেঁচালে কেন? মিমি কোনোমতে বলল, ত্রিনাকে। অহনা বলল, তুমি যে সিটে বসো ওটা ত্রিনার ছিল। মিমির হৃদস্পন্দন বেড়ে গেল। তাহলে ও কি কাজ ছেড়ে দিয়েছে? না, ত্রিনা আত্মহত্যা করেছে। অহনার প্রায় ফিস ফিসিয়ে বলল, কিন্তু কেউ জানে না কেন। অহনার কথা শুনেই মিমির রক্ত হিম হয়ে গেল। ও ভাবতেই পারছিল না যে এতক্ষণ ধরে ও এক আত্মার সাথে কথা বলছে। ও কোনোমতে সিট ছেড়ে উঠে ওয়াশরুমের দিকে দৌড় দিল। ওয়াশরুমে ঢুকতেই দরজাটা হঠাৎই বন্ধ হয়ে গেল। মিমি দেখল ওয়াশরুমের আয়নায় একটা চেহারা ফুটে উঠেছে। সেই ভয়ঙ্কর চেহারা মিমির দিকে তাকিয়ে বলল, আমি ত্রিনা, আমি ফিরে এসেছি, এবার আর কেউ পার পাবে না। মিমি কেমন যেন আবিষ্টের মতো আয়নার দিকে তাকিয়ে রইল। ওর শরীর কাঁপছিল আর একটু একটু করে ভারী হয়ে উঠছিল। এরপর ওর চিন্তা ভাবনা এলোমেলো হয়ে গেল। আয়নায় মিমি আর নিজেকে দেখতে পেল না। ওর বদলে এক বিকৃত ভয়ানক চেহারা ফুটে উঠল ওখানে। ওয়াশরুম থেকে বেরিয়ে করিডোরে পা দিতেই মিমির চোখে পড়ল উল্টো দিক থেকে এশা আর উদিতা আসছে। ওদের দেখতে পেয়েই ত্রিনার বিকৃত কণ্ঠস্বর বলে উঠল, এরা আমাকে সবার সামনে ছোট করেছে, এমনকি আদিত্যকেও ভুল বুঝিয়েছে। আজ এদের শেষ দিন। ওদিকে এশা আর উদিতা ততক্ষণে লিফটে গিয়ে উঠেছে। লিফটের দরজা বন্ধ করে গ্রাউন্ড ফ্লোরের বোতাম টিপলেও লিফট নড়ল না। উদিতা একটু বিরক্ত হয়ে বারে বারে সুইচটা টিপতে থাকলে পেছনে থেকে এক অদ্ভুত ঠান্ডা স্বরে ত্রিনা বলল, অত তাড়া কিসের? এশা আর উদিতা চমকে উঠে দেখল পেছনে ত্রিনা দাঁড়িয়ে। এশা আর উদিতা দুজনেই আতঙ্কে চিৎকার করে উঠে লিফটের দরজা খুলে পালাতে চেষ্টা করল, কিন্তু এবার দরজাটা আর খুলল না। পেছনে দাঁড়িয়ে তখন ত্রিনা অট্টহাস্য করে উঠে বলল, এতক্ষণ তো নিচে নামতে চাইছিলে, এখন আবার লিফটের দরজা খুলে পালাতে চাইছো কেন? যাও, তোমরা নিচে যাও চিরদিনের মতো। এরপর সশব্দে লিফটটা বিশাল জোরে নামতে শুরু করল নিচের দিকে। একটু পরে এক বিরাট আওয়াজ শোনা গেল। অফিসের সবাই দৌড়ে নিচে নেমে দেখল লিফটটা তার ছিঁড়ে নিচে আছড়ে পড়েছে। লিফট খোলার পর দেখা গেল দুজনেই মারা গিয়েছে, আর তাদের চেহারা পুরোটাই বিকৃত। অফিসে রীতিমতো আতঙ্কের ঢেউ বয়ে গেল। কেউ বুঝতেই পারছিল না লিফট খারাপ হলো কি করে, কিছুদিন আগেই যেখানে সব মেরামত করা হয়েছে। এরপর অফিসে যেন অশরীরী আত্মার তাণ্ডব শুরু হয়ে গেল। রাতে অফিসের করিডোরে একা হাঁটতে সবাই ভয় পেত, কারণ অনেকেই হঠাৎ করে ছায়ামূর্তি দেখতে পেত। আবার মনে হতো কেউ অনুসরণ করছে। এমনকি ফোনেও অশরীরী হাসি শোনা যেত। এরপর মাঝে মধ্যেই একজন দুজন করে মৃত্যু ঘটতে লাগল অফিস বিল্ডিংয়ে।
সব থেকে অদ্ভুত ব্যাপার হল, ত্রিনার আত্মহত্যা করার পিছনে যাদের প্রত্যক্ষ হাত ছিল তারাই আগে মরল। এসব দেখে অহনা আতঙ্কিত হয়ে কাজ ছেড়ে দেওয়ার কথা ভাবল। আর সে কথাটা ও মিমিকেও বলল না। কিন্তু ওর ইস্তফা দেওয়ার রাতেই মিমির সাথে ওর দেখা হয়ে গেল। সেদিন অহনার সেকেন্ড শিফট ডিউটি ছিল আর মিমির নাইট শিফট। অহনা লিফটে করে যখন গ্রাউন্ড ফ্লোরে এসেছে, তখন ওর সঙ্গে মিমি দেখা। অহনা মিমিকে দেখে হাসি মুখে হাই বলে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে চাইছিল, কিন্তু বেরোতে পারল না। মিমি ওকে এক হ্যাঁচকা টানে লিফটের মধ্যে আবার ঢুকিয়ে নিল। অহনা অবাক হয়ে বলল, কি ব্যাপার, কেন টানছিস? মিমি বলল, চল না, কফি খাবো। অনিচ্ছা সত্ত্বেও অহনা চলল মিমির সঙ্গে কফি খেতে। কিন্তু লিফট 5 তলায় না দাঁড়িয়ে একেবারে 7 তলার ছাদে এসে দাঁড়ালো। অহনা বাইরে বেরিয়ে চারদিকে দেখে বলল, ছাদে চলে এলাম কি করে? ত্রিনা বলল, ছাদেই তো, সবার আড়ালে। সত্যি কথাটা বলা যায়, তাই না অহনা? অহনা থতমত খেয়ে বলল, কি সত্যি কথা? ত্রিনা বলল, তুই তো জানতি যে আমার সঙ্গে আদিত্যদার সেরকম কোন রিলেশন নেই, কোনোদিন ছিল না। অথচ ওকে জড়িয়ে যখন আমার নামে কুৎসা রটানো হলো, তখন তুই সব জানলেও সবার সামনে সত্যিটা বললি না কেন? মিমির কথা শুনে অহনা চমকে উঠে বলল, তুই ত্রিনার সঙ্গে ঘটে যাওয়া এসব ঘটনা জানিস কি করে? তুই কে? তুই তো মিমি নোস। ত্রিনা বলল, আমি ত্রিনা। অহনা চমকে উঠে হাত জোর করে বলল, প্লিজ ত্রিনা, আমার ওপর রাগ করিস না। সেই সময় নিজের কাজ বাঁচাতে আমি মুখ খুলতে পারিনি। ত্রিনা বলল, আর বন্ধু যে সবার সামনে এত ছোট হয়ে গেল, সেই সম্পর্কে তোর কোনো মাথা ব্যথা ছিল না, তাই তো? অহনা বলল, আমাকে মাফ করে দে ভাই, আমি জানি আমি অন্যায় করেছি। আমি ভাবতেই পারিনি যে তুই আত্মহত্যা করবি। ত্রিনা বলল, আমি আত্মহত্যা করেছি না তো? অহনা বলল, আত্মহত্যা করিসনি তার মানে? ত্রিনা বলল, তোদের এই ঘৃণ্য মানসিকতা আমাকে মেরে ফেলেছে, তোরাই আমাকে বাঁচতে দিলি না। তাই আজকে তুইও সেই রাস্তা নিবি যে রাস্তায় একদিন আমাকে ঠেলে দিয়েছিস। অহনা বলল, এরকম করিস না, আমাকে ছেড়ে দে। ত্রিনা বলল, আমি তোকে ঠেলে ফেলব না, তুই নিজে লাফিয়ে আত্মহত্যা করবি। আতঙ্কে অহনা সিঁড়ির দরজার দিকে দৌড় দিল, কিন্তু খুলতে পারল না। ওদিকে ত্রিনা একটু একটু করে এগিয়ে আসছে ওর দিকে। ওর হাত থেকে বাঁচতে অহনা পেছাতে থাকে। শেষে 7 তলার কার্নিশে উঠে দাঁড়িয়ে ও বলল, প্লিজ আমাকে ছেড়ে দে, আমি মরতে চাই না। ত্রিনা কিছুই বলল না, শুধু আরও এগিয়ে এলো। আর আতঙ্কে পিছাতে গিয়ে অহনা নিচে পড়ে গেল। ও নিচে পড়ে যাওয়ার পরে ত্রিনা খল খল করে হেসে উঠল। বিকট হাসতে হাসতে বলল, কেউ বাঁচবে না, যারা আমার ক্ষতি করেছে, কেউ না। এরপর ত্রিনা মিমির শরীর থেকে বেরিয়ে এসে বলল, তোমার সাহায্য শেষ, এরপর তুমি কি করবে? মিমিও অফিসের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল।